এইগুলা কত? এইগুলা দুশো টাকা। ও আচ্ছা, মানে এইগুলা একটু চিকন না মাল?
হ্যাঁ চিকুন।
এই দুই খোপ এটা আটশো, এটা এটা সেম, এটা পঁচিশশো টাকা,
আটশো টাকা। না, এটা পঁচিশশো টাকা। এটা পাখি আর তিন কুপেরটা বারোশো টাকা, আর চার কুপেরটা পনেরোশো টাকা।
তিন খোপের বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আর চার খোপেরটা পনেরোশো টাকা পড়বে, মানে দুইশো টাকা না?
হ্যাঁ, দুশো দুশো টাকা দামের। হুম,
এই যে এগুলা, এগুলো হচ্ছে পাখির খাবার খাওয়ানো না?
হ্যাঁ, পাখি পাখি খাবার খাওয়ানোর লেগে, কবুতর খাবার খাওয়ানোর লেগে পাত্র পাত্র আর সব পত্রই আছে।
আচ্ছা, তাহলে
বাজিকার পাখি ছয়শো টাকা জোড়া,
না ছয়শো টাকা জোড়া, মানে শুধু খাঁচার দাম। এই এগুলা কি খাঁচা আছে আলাদা?
খাঁচা আলাদা।
এগুলা খাঁচা আলাদা না? আচ্ছা, খাঁচা আলাদা। আর এগুলা তো একই না?
হ্যাঁ, একই, একটা একটা
এই এইটার ওইটা একই, তিনশো বিশ টাকা, এটা দুইশো টাকা।
একই। না, দুশো টাকা করে।
ও আচ্ছা, মানে এইগুলো একটু চিকন না মাল, আর ওইগুলো একটু মোটা মোটা।
হ্যাঁ, চিকুন। হ্যাঁ, এটা মোটা, এটা দুশো টাকা পিস।
আচ্ছা, দুইশো টাকা, দুইশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা কবুতর, কবুতরের খাঁচা, এগুলো আপনাদের?
আর এটা হচ্ছে কবুতরের কাছে বড়টি। হ্যাঁ, এটা আমাদেরই।
আচ্ছা আচ্ছা, এই
এটা দুই কুবের আছে আপনার আটশো টাকা, তিন কুবের বারোশো টাকা,
মানে এই দুই খোপ এটা আটশো, এটা এটা সেম, এটা পঁচিশশো টাকা।
আটশো টাকা। না, এটা পঁচিশশো টাকা। এটা পাখির খাঁচা।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ,
এটা আপনার হচ্ছে দুই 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 খোপেরই জাস্ট একটু
দুই কুবেরই পাখির কাছে মোটা তারের।
একটু মোটা তারের, আর এটা একটু চিকন তারের, একটু পাতলা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কবুতর। হ্যাঁ, পাতলা, এটা কবুতরের লেগে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা আটশো টাকা, আর এটা বারোশো টাকা।
আটশো,
এটা
এটা আটশো। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বারোশো, তিন খোপের, তিন খোপের বারোশো টাকা।
আর তিন কুবেরটা বারোশো টাকা, আর চার কুবেরটা পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর চার খোপেরটা পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ, পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে তো কবুতর পাখি সব ধরনের পাওয়া যায়। এই যে এই যে এইগুলা দেখতেছি, এইগুলা কয় খোপ?
সব ধরনের কাছে আছে। এলে খুব না, এটা বান্দা তুলছি
ও এগুলা বান্দা আছে না? ও আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে দুইশো টাকা না?
দুশো দুশো টাকা দামে। হুম, হ্যাঁ, এগুলো বেশ আমি খেয়ে দিচ্ছি আর কি।
এই যে এগুলা তো আছে। ও আচ্ছা আচ্ছা, এগুলা বেশ বিক্রি হয়ে গেছে।
না, বিক্রি হয় না, বিক্রি করবো, এটি বেচছে আনবো আবার
ও বুঝছি, মানে এইখানে রাখছেন আর কি, ঠিক আছে।
রাখছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তারপরে ওই যে পাখির আপনার ই আছে না, এই যে এগুলো হচ্ছে পাখির খাবার খাওয়ানো না?
হ্যাঁ, পাখি পাখি খাবার খাওয়ানোর লেগে, কবুতর খাবার খাওয়ানোর লেগে পাত্র পাত্র আর সব পত্রই আছে, সব সব ধরনের আছে।
আচ্ছা, তাহলে সব ধরনেরই পাওয়া যায় না? আচ্ছা দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল, আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট। এখানে আপনার হচ্ছে সকল ধরনের পাখির খাঁচা সহ আপনারা সব কিছু পেয়ে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।